এই হরিনাম আশ্রয় যদি সঠিকভাবে কেউ করতে পারে, তার তিন প্রকার জ্বালা দূরীভূত হবে। এক প্রকার নয়, তিন প্রকার: আদিদৈবিক, আদিভৌতিক, আধ্যাত্মিক। এই তিন প্রকার জ্বালা থেকে দূরীভূত হতে পারবেন যদি একটা মালা পড়তে পারেন। কিসের মালা মায়েরা? যে সোনার চেনটা আমরা পরি তাতে জ্বালা বাড়ে বাবা, ডাকাতের ভয় বাড়ে। কিন্তু যদি হরিনামের মালা পরা যায়, আমাদের জ্বালা দূরীভূত হয়, দূরে যাবে ত্রিতাপ জ্বালা তোমরা পারা নামের মালা।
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 এই মালা পেতে গেলে কি করবেন মা? করে পাওয়ার নাম হলো কৃপা। আমি দিতে পারবো না, আপনাদের নিতে হবে। কি করে? আমি একা হরিনাম গাইব না। আপনারা এসেছেন কোথায়? কোথায় এসেছেন? গৌড়ীয় মঠে। গৌরের নামটা আপনারাই গাইবেন, আমি নয়। আমি তো গাইবই, কিন্তু আপনাদেরও গাইতে হবে মা। কি করবেন? আমি যে সুরে গাইছি সেই সুরে একদম জোরে জোরে চিৎকার করে গাইবেন। কেন বলেন তো? মানুষ যতক্ষণ না বিপদে পড়ে মায়েরা, ততক্ষণ চিৎকার করে গোবিন্দকে ডাকে না। বিপদে পড়ে তবে ডাকে। তাহলে যদি বিপদে পড়ার আগে যদি ডাকতে হয়, বিপদে পড়তে হয় না। তাহলে সবাই হাত তুলুন মা, আমার জন্য নয়, এই যে গোপীনাথ আছে ওনার চরণে আত্মসমর্পণ করে সবাই হাত তুলুন প্রেমসে। হ্যাঁ, তুলে একসঙ্গে জোরে জোরে বলবেন, কেমন? খুব সুন্দর করে গাইবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন হরে কৃষ্ণ, জোরে জোরে, আরেকটু জোরে।
আমার এই মাঝখানের মায়েরা কিন্তু খুব সুন্দর গেয়েছেন। হ্যাঁ, তবে আমার মনে হয় আমার গোপীনাথ আরো বেশি সুখী হবে যদি আরেকটু জোরে এদিক থেকেও আমার বাবা মায়েরা গান। হ্যাঁ হ্যাঁ, আর একবার যা হোক, আর একবার সুযোগ হোক মায়েরা, দেখা যাক গোপীনাথকে কতটুকু সন্তুষ্ট করতে পারেন। আর একবার হাত তুলে সুযোগ, সবাই মিলে জোরে জোরে তার চরণে আত্মসমর্পণ করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন হরে কৃষ্ণ, জোরে জোরে, বাহ সুন্দর। হরে রাম জোরে, বাহ সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উলুধ্বনি হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম কৃষ্ণ নাম মধুর নাম, হরি বল হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ মধুরা।
আচ্ছা মায়েরা, যারা যারা নাম করেছেন আমার বাবা মায়েরা, একটা সত্যি কথা একদম মন থেকে উত্তর দেন তো, এই যে হরি নামটা আপনারা গাইলেন, আপনারা যেখানে কীর্তন হয় শুধু শুনতে যান, আচ্ছা শুনে বেশি আনন্দ নাকি দুটো মিনিট গেয়ে বেশি আনন্দ হলো বলেন? বাবা গেয়েটা যা জোরে বলেছে, হরিনামের বেলায় এত জোরে হয়েছিল কিনা সন্দেহ বাবা। হ্যাঁ, আমাদের গেয়েই বেশি আনন্দ কেন বলেন তো মায়েরা? এরও একটা কারণ আছে। তাই সেই খণ্ড গ্রামটা একজন মুসলমান হয়ে তার নামে লিখে দিল, বাড়ি ফিরে গেল। কিন্তু কথাই বলে বাবা, সুখ দুঃখ হলো দুই ভাই, সারা জীবন কি আমরা সুখে থাকবো বাবা? মুকুন্দ সরকার সবার রোগ ভালো করে, কিন্তু নিজ স্ত্রী অনন্তা দেবী রোগ ভালো করতে পারছে না। ও বাবা, সবার রোগ ভালো করে, কিন্তু নিজ স্ত্রী অনন্তা দেবীর রোগ যখন ভালো করতে পারছে না, মহাপ্রভুর চরণে আছাড় খেয়ে বলল, ও গো গৌর হরি, ও গো গো ও গো গৌর হরি।
গৌর।
দয়াময়, দয়াময়, আমি সবার রোগ ভালো করলাম, আমি আমার স্ত্রী অনত্য রোগ ভালো করতে পারছি না। একি তোমার ভিতরে তো অহংকার, হ্যাঁ অহংকার এসেছে তোমার মধ্যে। ও বাবা, আমরা যে যে কাজ পারি দেখবেন, কেউ যদি আমাদেরকে সুনাম করে, হ্যাঁ গো বাবা, শোনার পরে ভিতরে ভিতরে একটু গর্ব হয় না? এই জন্য বলে নিজের সুনামের কথা কখনো শুনতে নাই বাবা। যারা ভালো মানুষ হয় নিজের সুনাম কখনো সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে চায় না বাবা। পাছে যদি অহংকার হয় নিজের সুকৃতিটা নষ্ট হয়ে যায়। দয়াময়, কখন অহংকার করে ফেলেছে দয়াময়। আমি তো চাইনি সংসার করতে, তুমি পাঠিয়েছো সংসারে, কখন অহংকার হয়ে গেছে আমি বুঝতে পারিনি দয়াময়। শোনো, অহংকারের পরে কেউ যদি অনুশোচনা করে, কারোর ভিতরে যদি অনুশোচনা বোধ থাকে, আর অহংকার থাকে না, আর তোমার অহংকার থাকবে না। এই নাও চর্বিত তাম্বুল, এই নাও চিবানো পান। ও বাবা, মহাপ্রভুর চর্বিত তাম্বুল চিবানো পান নিয়ে দিয়ে দিল, তুমি তোমার স্ত্রী অনত্য দেবীকে খাইয়ে দিও, তাহলে তার রোগ ভালো হবে। তাই চিবানো পান নিয়ে যেই না অনত্য দেবীকে খাইয়ে দিল, হ্যাঁ গো বাবা, ওই মহাপ্রভুর চর্বিত তাম্বুল নিয়ে রক্ত ভালো হলো, কিন্তু কিছুদিনের ভিতরে একটা আনন্দের সংবাদ চারিদিকে ছড়িয়ে পড়ল। কি বলেন তো? অনত্যা দেবী হলো গর্ভবতী। মহাপ্রভুর কৃপায় অনত্যা দেবী হয়েছে গর্ভবতী। সেই গর্ভ কবে ভূমিষ্ঠ হলো? মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথিতে ছোট্ট ভক্ত রঘুনন্দন জন্মগ্রহণ করছেন। সবাই উলুধ্বনি করে মায়েরা হাতে তালি দিয়ে, হেন কালে জনমিলা শ্রী রঘুনন্দন,
হেন কালে জনমিলা শ্রী রঘুনন্দ,
মুকুন্দ দাসের তাহাই আনন্দিত
সকল চেহারা তাহায় আনন্দিতম,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, রঘুনন্দনের জন্ম হেরে আনন্দ ধরে না।
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, রঘুনন্দনের বদন হেরে আনন্দ ধরে না।
ঠাকুরমশাই, আপনার ছেলে হয়েছে, তাড়াতাড়ি নিয়ে এসো, নিয়ে এসো। ও মায়েরা, সদ্যজাত ছেলে নিয়ে মা সরস্বতীর চরণে দিয়েছে। মা সরস্বতীর শ্রীচরণে কইল সমর্পণ।
মা সরস্বতীর শ্রীচরণে কইল সমর্পণ,
উলধ্বনি। সরস্বতীর শ্রীচরণে কইল সমর্পণ।
মা সরস্বতীর শ্রীচরণে কইল সমর্পণ।
আশীর্বাদ করো মা,
আশীর্বাদ কর মা,
আশীর্বাদ করো মা, যেন ভাগবত পড়তে পারি আশীর্বাদ করো মা।
আশীর্বাদ কর মা, যেন ভাগবত পড়তে পারে আশীর্বাদ কর মা।
দুই কানে শোনাইল মধুর হরিনাম,
দুই কানে শোনাইল মধুর হরিনাম,
মধুর হরিনাম শোনালো, মধুর হরিনাম শোনালো।
হরিনাম শোনালো, হরিনাম শোনালো।
মায়ার কথা শোনার আগে হরিনাম শোনালো।
মায়ের কথা শোনার আগে হরিনাম শোনালো।
কথাটা কি বলছে? মায়ার কথা শোনার আগে হরিনাম শুনিয়ে দিয়েছে। এক বাবা, সেই ছেলে ভক্ত না হয়ে যাবে কোথায়? কি বলেন? আর একটুখানি সময় মন দিয়ে শুনতে হবে বাবা। ছোট্ট ভক্ত রঘুনন্দন, আর মায়েরা বেশিক্ষণ নেই, আর 15টা মিনিট কষ্ট করে বসুন। ছোট্ট ভক্ত রঘুনন্দন আজকে ধীরে ধীরে বড় হচ্ছে, এখন সবে কথা বলতে শিখেছে। মাকে প্রশ্ন করছে, মা, ও মা, ওই মন্দিরে কে থাকে গো? বাবা প্রতিদিন এত এত করে নাড়ুর থালায় নাড়ু নিয়ে যায়। হ্যাঁ, কেন বলো তো? মায়েরা আমরা হলে কি বলতাম? মন্দিরে পাথরের গোপীনাথ আছে। মায়ের শিক্ষাটাই হলো বড় শিক্ষা বাবা। বলে বসতো, শোনো বাবা, ওই মন্দিরে যে আছে সে হলো আমার বড় ছেলে, তার নাম হচ্ছে গোপীনাথ। আর তুমি হলে আমার ছোট ছেলে, তোমার নাম হলো রঘুনাথ। তাহলে মা, ওটা তো আমার দাদা হয়, কিন্তু মা আমায় কিছু খেতে দিলে আমি তো সব খেয়ে নিই, কিন্তু আমার দাদা কেন খায় না? শোনো বাবা, ছোট্ট বাচ্চা তো মায়েরা, বাবা প্রতিদিন এত এত নাড়ুর থালায় নাড়ু নিয়ে যায়, কই আমার দাদা তো খায় না। শোনো বাবা, তোমার দাদা কেন খায় না জানো? হ্যাঁ গো মায়েরা, মা তো বলতেই পারতো ওটা পাথরের ঠাকুর, ও খেতে জানে না, সেটা বলেনি। শিক্ষাটা দেখুন। শোনো বাবা, তোমার ওই গোপীনাথ দাদা সে হলো বড় অভিমানী, তার কাছে অনেক সাধতে হয়, অনেক কাঁদতে হয়, হ্যাঁ তবেই সে সেবা করে। হ্যাঁ বাবা, তাই তুমি যদি ওই দাদার কাছে যেতে চাও, তোমাকেও একদিন অনেক কাঁদলে সাধলে দেখবে তোমার দাদা ঠিক সেবা করবে। দেখুন বাবা।